মানে ত্রুটিযুক্ত তালিকা হলেও প্রকাশ করতে সরকার বাধ্য করেছে আঠারোশো চার বা আঠারোশো ছয়।
দিদি একটু পিছিয়ে যাও রবি, একটু পিছিয়ে যাও, আমাদের পেছনে কেউ নেই রবি, ভিজুয়ালটা ভালো হবে।
তা আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা দেওয়া, কেন তাদের পরীক্ষায় বসতে হবে?
মোবাইলটা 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 পিছনে, মোবাইলটা পেছনে ভাঙবে, মোবাইলটা কার রে? চশমা
কারণ ষোলো সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন, স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
একটু তোল, একটু তোল, এলসিডি দেখতে পাচ্ছি না, তোল।
এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি। আমি আছি leader of opposition, chief whip opposition আছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন।
আপনি পিছিয়ে নিন, পিছিয়ে নিন, পিছিয়ে নিন। হ্যাঁ, মোবাইলটা পিছিয়ে নিন। এটা কে খাড়ির ওপর দিয়ে
তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না, যদি ভ্যাকেন্সি থাকে, কোনো আপত্তি নেই। আর সেকেন্ড থিং হচ্ছে, বিধানসভায় দুদিন চলবে, দুই আর চার, একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে।
হাতটা সরা অশোক, দেখতে পাচ্ছি না।
আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি, যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি। সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন যে
দিদি মাথাটা বাড়িও না,
আরে আমাদের কথা আমাদেরকে তো বলতে দিচ্ছেন না।
স্পিকার সরকারকে অনুরোধ করুক, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে। দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি, নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল। আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকায় আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাবে যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে, রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে।
আমি দেখতে পাচ্ছি না। তুই এই হাতে মোবাইলটা ধর, এই হাতে মোবাইলটা ধর, হবে তুই হাতে বাড়া। আরে আমি
আমি
ঠিক ঠিক,
আমি এলসিডি তো
পরিষ্কারভাবে বলছি, আমি আমরা আপনাদের এটা রিসিভ করে দিয়ে দেন আর পাস করানো দরকার, হ্যাঁ,
হ্যাঁ একটা কপি নেন,
ম্যাডাম একটু
নিয়ে আপনাকে রিসিভ করে পাঠিয়ে দিচ্ছি। আর সেকেন্ড হচ্ছে, আমরা এটা তো এখানে বললাম, আগেও বলেছি, আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন, যাতে চার তারিখে হাউসের মধ্যে, চার তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আনুক, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়।
এটা আলোচনা
আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয়, অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না। বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে।
একদম স্যার।
অর্থাৎ তাদের চাকরি বহাল রাখা। আমি আপনাদের কথা দিচ্ছি, উইদিন ইভিনিং আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি। আর আমাদের অপোজিশন চিফ হুইপ, উনি নিজেও বাই প্রফেশন একজন teacher, doctor Shankar Ghosh, higher secondary স্কুলের টিচার, কৃতি শিক্ষক, তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন।
আপনারা একটু পিছিয়ে দেন, ওকে বলতে দিন।
তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিক্ষক। সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন।
স্যার বলছি, পরবর্তী স্যার কিভাবে আপনার সাথে আলোচনা করতে পারবো?
আমি কি বলতে পারবো বললাম, আমরা একদম
স্যার, পরবর্তীকালে আপনার সাথে কিভাবে আলোচনা করতে পারবো? কোনো মানে মানে যদি আপনার সাথে মানে আলোচনা করতে হয়।
আমি চার তারিখ বিকেলে আপনাদের সঙ্গে বসতে পারি, সরকার কিছু না করে চার তারিখ বিকেলবেলা আপনি যোগাযোগ করবেন। আপনারা সবাই আসবেন, তিনটে গ্রুপ আছেন, দুজন দুজন করে ছজন আসবেন। সাবজেক্ট এক, সাবজেক্ট এক, এখানে কোনো ভাগাভাগি
আমি কি করতে দিই দাদা?
উদ্যোগ কেন নেবেন?
আবার ধাক্কা মারছো।
অযোগ্য যখন বাদ হয়ে গেছে, ভেজাল বাদ হয়ে গেছে, তাহলে আসলটাকে নিয়ে কেন হবে না? আমি তো দুটো স্পেসিফিক প্রস্তাব দিচ্ছি। মনোজ পন্ত মনোজ পন্ত তিনি রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্টে যান, আর এখানে বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব আনুক যোগ্যদের পক্ষে চাকরি বহালের জন্য। আমরা প্রস্তাবকে সমর্থন করব, বিনা বিতর্কে সমর্থন করব। সেই প্রস্তাব নিয়ে প্রয়োজন হলে রাজ্য সরকার যান।